বার এই বই পূরণ করেছেন, তারা শুধু নবায়ন করবেন এবং যারা এখনো পূরণ করেন নাই তারা নতুনভাবে সদস্য পদ সংগ্রহ করবেন। এবং এই কর্মসূচি বক্তৃতা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমাদের সংগঠনের চেয়ারম্যান সেটি বলেছেন, আমাদের নির্দেশনা দিয়েছেন যে এই 57টি ওয়ার্ডে যেন এই কর্মসূচি পালন করা হয় এবং প্রত্যেকটি ওয়ার্ডে যেন বই সংগ্রহ করে আপনারা আপনাদের কর্মসূচিগুলো নিয়ম অনুসারেই করবেন, যাতে এই 57 ওয়ার্ডে আমাদের নতুনভাবে সেই সংগঠনের গতিশীল করার জন্য, শক্তিশালী করার জন্য আগামী দিনগুলোতে যুবলীগ একটি বড় সংগঠন হবে গাজীপুরে, সেই লক্ষ্য নিয়ে আপনারা কাজ করবেন। ইতিমধ্যে আপনারা বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচিতে গাজীপুর মহানগর যুবলীগ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কেন্দ্র আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে ঢাকাতে আমরা বিভিন্ন কর্মসূচিতে আপনাদেরকে আমরা নিয়ে থাকি এবং সেটা ভালোভাবে সফল করার জন্য আপনারা যার যার পক্ষ থেকে আপনারা দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং সেই জন্য বাংলাদেশ করছি। এখানে অনেক বিষয় কথা হয়েছে, অনেক বিষয় কথা হয়েছে। বাংলাদেশ আওয়ামী যুবলীগের 2019 সালের পরে আমি যখন প্রথম দায়িত্বপ্রাপ্ত হয়ে এই গাজীপুরে আসি, যখন একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে দিয়ে গাজীপুর মহানগর যুবলীগ যাচ্ছিল এবং সেদিনও কিন্তু কিছু হট্টগোলের মধ্যে
ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ Sumon Ahmed Shanto Babu উপস্থিত রয়েছেন। গাজীপুর মহানগর যুবলীগের সদস্য খোরশেদ আলম সরকার, সদস্য দেলাওয়ার হোসেন দেলুর সহ গাজীপুর মহানগরের বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান, আমাদের সবার অভিভাবক জনাব শেখ ফজল পরশ, সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল এমপির নির্দেশনায়
যুবনেতা, যিনি একটু আগেও ময়মনসিংহ থেকে কর্মী সভা করে এই গাজীপুর মহানগরের যুবলীগকে সুসংগঠিত করার জন্য উপস্থিত হয়েছেন, অত্যন্ত পরিশ্রমী যুবনেতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থেকে গড়ে ওঠা নেতৃত্ব, আমার আপনার সকলের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন জনাব জহিরুদ্দিন খসরু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। গাজীপুর মহানগরের সদ্য নিয়োগপ্রাপ্ত বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি থেকে সিদ্ধান্ত থেকে গৃহীত আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী উপদপ্তর সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাবেক দপ্তর সম্পাদক আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব মোহাম্মদ দেলোয়ার শাহজাদা ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগের অন্যতম কেন্দ্রীয় সদস্য, গাজীপুর কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয় ভাই ব্যারিস্টার, ইতিমধ্যে বক্তব্য করেছেন ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব মঞ্চভূষিত হয়েছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন সাইফুল ইসলাম ভাই মঞ্চভূষিত এবং অত্যন্ত গুছালো সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ গাজীপুর মহানগর যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব Sumon Ahmed Shanto Babu ভাই মঞ্চভূষিত হয়েছেন।
আপনাদের মনের কষ্টের কথা জানিয়েছেন, আবেদন জানিয়েছেন, আপনারা আপনাদের কথা আমরা শুনেছি। আপনাদের গাজীপুর মহানগর যুবলীগের কেন্দ্রীয় যুবলীগ থেকে দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক নেতৃবৃন্দ শুনেছেন। আমাদের বিশেষ করে দেলোয়ার শাহজাদা ভাই উপদপ্তর সম্পাদক হলেও আপনারা সকলে জানেন এই গাজীপুর মহানগর যুবলীগে ওনাকে নতুন করে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে। পক্ষে বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সুযোগ্য চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজল শামস পরশ এবং সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের নির্দেশে সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রাথমিক সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমের অংশ হিসেবে আজকে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের সুযোগ্য সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, মুলাদী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, আমাদের সকলের অত্যন্ত প্রিয়ভাজন নেতা জনাব মোহাম্মদ জহিরুদ্দিন খসরু ভাই উপস্থিত রয়েছেন। গাজীপুর মহানগর যুবলীগের নতুন সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের উপদপ্তর সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহজাদা ভাই উপস্থিত রয়েছেন। এই গাজীপুরের আরেক কৃতি সন্তান সাবেক সফল ছাত্রনেতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের।
আমাদেরকে একত্রিত রাখার জন্য গাজীপুরে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যাদের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দিন রাত পরিশ্রম করি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে আমরা এই গাজীপুরের রাজপথ আন্দোলিত করি, তাদের মধ্যে অন্যতম গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় অভিভাবক সুমন আহমেদ শান্তবাবু ভাইকে আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। বক্তব্য নিয়ে আসে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব সুমন আহমেদ শান্তবাবু ভাই।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা সমগ্র বিশ্বের মহান প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য। বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যক্রমের অংশ হিসেবে সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম উপলক্ষে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় ইতিমধ্যেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের উত্তরের দায়িত্বপ্রাপ্ত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, যিনি বরিশালের মুলাদী থেকে বিপুল ভোটে নির্বাচিত, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় ভাই, যার সুদক্ষ নেতৃত্বে কেন্দ্রের সাথে নিবিড় সম্পর্ক আমরা চলমান রাখতে পারছি, সে আমাদের প্রিয় ভাই, প্রিয় অভিভাবক জনাব জহিরুদ্দিন খসরু ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল সহদপ্তর উপদপ্তর সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় ভাই, শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহজাদা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক সাবেক সফল ছাত্রনেতা, আমাদের গাজীপুর থেকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের ভাই, আমাদের নেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সহ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় আওয়ামী যুবলীগকে যিনি গাজীপুর থেকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের আরেক প্রিয় ভাই, শ্রীপুরের কৃতি সন্তান ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাই। আমাদের মাঝে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য জনাব খোরশেদ আলম সরকার, বিপ্লবী সদস্য জনাব দেলোয়ার হোসেন দেলু। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী সদস্য, পুবাইলের কৃতি সন্তান স্নেহের রাজিবুল হাসান রাজীব। আমাদের আরেকজন শ্রদ্ধেয় ভাই, আমাদের সাথে আমরা যার সাথে একসময় ছাত্রলীগ করেছি, আগেই তাকে পরিচয় করিয়ে দেওয়া উচিত ছিল। যেহেতু অনেক মানুষ এখানে উপস্থিত, সকলের নাম আসলে সিরিয়ালটা মেনটেন করা একটা কষ্টসাধ্য ব্যাপার, তাই আমরা এই সিরিয়াল যদি আগে পরে হয়ে থাকে তার জন্য আমি গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের পক্ষ থেকে আপনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সাবেক সফল ছাত্রনেতা, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য, আমরা যার সাথে ছাত্রলীগ করার সৌভাগ্য আমার হয়েছিল, সেই ইমরুল কায়েস ফারুক ভাইকে আমি সকলের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আলামিন, 35 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক প্রার্থী। আমাদের থানার নেতৃবৃন্দ অনেকেই বক্তব্য রেখেছেন, সকলে যেহেতু বক্তব্য রেখেছে তাই আমি আর নতুন করে তাদের নাম না বলে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম আমরা গত বছরও করেছি কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী। সেটার তদারকি আমাদের খসরু ভাই এবং যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত ভাইয়ের সার্বক্ষণিক তদারকি করে আমাদের গত বছরের কার্যক্রম সফলভাবে সম্পূর্ণ করতে সহযোগিতা করেছে। এবছরও কেন্দ্র আবার আমাদেরকে নির্দেশনা দিয়েছে, সেই অনুযায়ী আজকে থেকে আমরা এই কার্যক্রম শুরু করব খসরু ভাইয়ের বক্তব্যের পরে। যেহেতু কর্মী সভা, অনেকেই অনেকের মনের দুঃখের কথা বলেছেন, সুখের কথা বলেছেন, অভিযোগের কথা বলেছেন, অনুযোগের কথা বলেছেন। সকল দুঃখ, অভিযোগ, অনুযোগ এগুলো আসলে দলের ভিতরে যদি আপনার গণতন্ত্রের চর্চা না থাকে তাহলে কিন্তু এটা শোনা পসিবল না। বাংলাদেশে অনেক দলই আছে যারা নিজেদের ভিতরে আত্মসমালোচনা করতে পারে না, কিন্তু বাংলাদেশে একটা দলই আছে যেটা এদেশের মাটি ও মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
তারা সেই দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন যতগুলো আছে এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন, তারা সকলে সকলের আত্মসমালোচনা করতে পারে। কারণ হচ্ছে এই দলের ভিতরে গণতন্ত্রের চর্চা বিদ্যমান। সুতরাং আমরা যদি একে অপরের কথাগুলো আমরা মনের কথাগুলো যদি আমরা প্রকাশ করতে না পারি, তাহলে আমাদের এই কার্যক্রমগুলো আপডেট হবে কিভাবে? কান বাড়ান, তাইলে শুনতে পারবেন, অসুবিধা নেই। আপনারা দেখেন সকলে তো স্মার্টফোন চালান, এই স্মার্টফোনে প্রত্যেকটি অ্যাপস আপনার কয়েকদিন পর পরই নতুন নতুন আপডেট আসে। এই আপডেটগুলো যদি আপনারা কন্টিনিউ না করেন, তাহলে কিন্তু আপনি অ্যাপস ইউজ করছেন ঠিকই, কিন্তু আপনি নতুন ভার্সনটা পাচ্ছেন না। দেখবেন একই অ্যাপস আপনি চালাচ্ছেন, আপনার পাশে আরেকজন চালাচ্ছেন, উনি একই অ্যাপস ইউজ করে যেই সুবিধা নিতে পারছে আপনি পারছেন না। কারণ হচ্ছে আপনি সঠিক সময়ে আপডেট করতে পারেন নাই। তো আমাদের এই আত্মসমালোচনার মাধ্যমে আমাদের অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা আমরা আপডেট করার সুযোগ পাই। এটাকে আমি অত্যন্ত ইতিবাচকভাবে দেখি। ভুলের ঊর্ধ্বে কেউ না, একমাত্র ভুল করে না কে? শয়তান। তাহলে ভুল ভ্রান্তি সকলেরই থাকবে এবং এটা যতটুকু প্রতিনিয়ত আপডেটের মাধ্যমে আমরা এটা যতটুকু নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারি, নিয়ন্ত্রণ হারালে কিন্তু সেটা দুর্ঘটনা হয়ে যায়। নৌকার বাইরে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু অনেক ট্রাক, ঈগল, কাউয়া দেখছেন না গর্তে পড়ে গেছে, নৌকা কিন্তু আছে। শেখ হাসিনা মানে নৌকা, নৌকা মানে শেখ হাসিনা। শেখ মুজিব মানে নৌকা, নৌকা মানে শেখ মুজিব। নৌকা মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে নৌকা। শেখ মুজিব, শেখ মনি, শেখ হাসিনা, নৌকা, আওয়ামী লীগ সকল কিছুর সমন্বয়ে যুবলীগ। এই যুবলীগ এই রাস্তায় চলবে। এর বাইরে ট্রাক বলেন, লেগুনা বলেন, নসিমন, করিমন, কাউয়া, টিয়া, ঈগল, ছাগল, পাগল, এগুলার অবস্থান হবে না।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল চেয়ারম্যান, যুবলীগের প্রতিষ্ঠাতা শহীদ শেখ ফজলুল হক মনির পবিত্র রক্তের উত্তরসূরি শেখ ফজলে শামস পরশ ভাইও তো আমাদের নৌকার ইলেকশন গাজীপুরে এসে করে গেছে। অনেকেই কিন্তু অনুপস্থিত ছিলেন। তো সুতরাং আমাদের আত্মসমালোচনা করতে হবে, কিন্তু অনেক কিছুই করা যাবে না শান্তি বজায় রাখার জন্য। সুতরাং আমরা কিন্তু এমন কিছু করি নাই যেটার জন্য শান্তি বিনষ্ট হয়। প্রোগ্রামকে সুন্দর সুশৃঙ্খল করার জন্য আমরা কিন্তু শান্তি বজায় রাখার জন্য অনেক কিছুই করেছি। সেটা দেখার জন্য দেখার মতো চোখ লাগবে। সংগঠনের ভিতরে বিশৃঙ্খলা অনেকেই করবে, কিন্তু শান্তি করার জন্য কিন্তু অনেকের ত্যাগও স্বীকার করতে হয়। সেই ত্যাগ কিন্তু আমরা স্বীকার করেছি। আমাদের থানার নেতৃবৃন্দ কিন্তু বক্তব্যে বলে গেছে। সুতরাং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সেই কেন্দ্রীয় কর্মসূচি তাদের মাধ্যমে আমরা শুরু করতে চাই এবং আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই। বিগত দিনে আমরা যেভাবে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ভাই এবং সফল সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল ভাই এমপির নির্দেশে আমরা যেভাবে সুশৃঙ্খল এবং সাবলীলভাবে প্রত্যেকটি কর্মকাণ্ড গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সফল আহ্বায়ক আলহাজ কামরুল হাসান সরকার রাসেলের নেতৃত্বে আমরা করে এসেছি এবং তারই ধারাবাহিকতায় পরশ ভাই, নিখিল ভাই তথা কেন্দ্রীয় আওয়ামী যুবলীগ আমাদেরকে যে সম্মান, যে ভালোবাসা, যে স্নেহ দিয়েছেন, তার জন্য আমরা গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ আজীবন কৃতজ্ঞ। আমরা আপনাদেরকে কথা দিতে চাই, আপনাদেরকে বিশ্বাস করাতে চাই, আজকের এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম
আপনারা যেই উদ্দেশ্যে করতে চেয়েছেন আমরা সেই উদ্দেশ্য সফলভাবে করব এবং এই কার্যক্রমের প্রতিটি স্তর আমরা আমাদের প্রত্যেকটি ওয়ার্ড এবং থানা লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা এই প্রস্তুতির মাধ্যমে আমাদের আরও যে সকল নতুন কর্মীগুলা আমরা সদস্য নবায়ন করব, সংগ্রহ করব, যারা যারা কেন্দ্র, ওয়ার্ড এবং থানা লেভেল থেকে এই সংগ্রহ কাজগুলো করবেন, আমরা অবশ্যই মহানগর আওয়ামী যুবলীগ তা তত্ত্বাবধান করব। কিন্তু আপনাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে যে এমন কোনো সদস্য আপনারা নবায়ন বা সংগ্রহ করবেন না যার জন্য আমাদের দলীয় শৃঙ্খলা, দলীয় নীতি আদর্শ এগুলা হুমকির মুখে পড়ে। কোনো ধরনের সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এই ধরনের কোনো লোকদেরকে যাতে আমরা নতুন সদস্য হিসেবে নবায়ন বা সংগ্রহ না করি, এটা আপনাদের সকলের প্রতি আমাদের নির্দেশ থাকবে, অনুরোধ থাকবে। এবং আপনারা যদি কথা দেন তাহলে আপনাদের কথায় সুর মিলিয়ে আমি কেন্দ্রীয় আওয়ামী যুবলীগকে সেই আশ্বাসে আশ্বস্ত করতে পারবো। পারবেন আপনারা এটা? তাহলে আমরা কেন্দ্রকে আপনাদের এই আশ্বাসে আশ্বস্ত হয়ে আপনাদেরকে বলতে চাই যে আমরা অবশ্যই সুশৃঙ্খল নেতাকর্মী দিয়ে আগামী দিনের এই কার্যক্রমগুলো যাতে সফলভাবে পরিচালনা করতে পারি, আমরা সেই আশ্বাস আপনাদেরকে দিচ্ছি। এবং আরেকটি কথা এসেছে যে ওয়ার্ড কমিটিগুলোর ব্যাপারে আমাদের আহ্বায়ক যেহেতু দেশের বাইরে আছে, তিনি থাকলে হয়তো আরো সুন্দরভাবে বলতে পারতো। ওয়ার্ড কমিটির সকল কার্যক্রম কিন্তু আমরা শেষ করেছি। শেষ করে আমরা কেন্দ্রীয় যুবলীগের দপ্তরে আমরা এটা জমা দিয়েছি। বাংলাদেশ আওয়ামী যুবলীগের সফল চেয়ারম্যান পরশ ভাইয়ের কাছে জমা আছে, জমা আছে আমাদের সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের কাছে, খসরু ভাইয়ের কাছে এবং সৈকত ভাইয়ের কাছে। কেন্দ্র আমাদেরকে যদি বলে যে আগামীকালকে অনুমোদন দেওয়া হলো, তোমরা কমিটি দিয়ে দিতে পারো, আমরা কালকেই কিন্তু আমাদের সকল কার্যক্রমগুলো কমপ্লিট আছে।
কেন্দ্রেরও কিন্তু অনেক কাজ আছে, যেটা হয়তো আপনারা ওইখান থেকে বুঝেন না, এটা এখানে যারা আছে সকলে কম বেশি জানে, আমরা একটু কম জানি। ওনারা কিছু যাচাই বাছাই করছে, কেন্দ্র থেকে যাচাই বাছাই করছে কারা নেতৃত্বে আসবে, কি আসে বিষয়। তাদের এই কার্যক্রমগুলো তো শুধুমাত্র গাজীপুর মহানগর কেন্দ্রিক না, এটা সারা বাংলাদেশে। সুতরাং তাদের সেই সিরিয়াল পেতেও তো আমাদের একটা সময় লাগে। এই সিরিয়ালের কারণে হয়তো একটু বিলম্ব হচ্ছে, এই ছাড়া আমাদের আর কোনোই নাই। এই কথাগুলো খসরু ভাই আসার আগে যেহেতু উঠেছে তাই বলা, খসরু ভাই এটা আরো ভালোভাবে বলতে পারবে। সুতরাং আমি আমার আর কথা না বাড়িয়ে নেতৃবৃন্দকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
তিনি সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাথে সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছে। যুব নেতৃত্ব থেকে তিনি জননেতা হিসেবে ইতিমধ্যে রূপান্তরিত হয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ জমির উদ্দিন খসরু ভাই আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
যুবলীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, মুলাদী উপজেলার বর্তমান চেয়ারম্যান জনাব জহিরুদ্দিন খসরু ভাই ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমার কথায় যদি আপনারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা চাই, ক্ষমা করে দিবেন। এই
ব্যারিস্টার আশরাফুল ইসলাম সজীব ভাই উপস্থিত আছেন, গাজীপুর মহানগর যুবলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম এবং উপস্থিত আছেন আরেক যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা Sumon Ahmed Shanto Babu. আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের 13 নং ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর সাবেক ছাত্রনেতা গাজীপুর মহানগর যুবলীগের সদস্য জনাব খোরশেদ আলম সরকার।
আমরা গাজীপুর মহানগর যুবলীগ প্রতিটা নেতা কর্মী করোনা মহামারীর সময় থেকে শুরু করে যে কোনো মানুষের বিপর্যয়ের মুহূর্তে, দেশের যে কোনো ক্লান্তি লগ্নে এই যুবলীগের সর্বোচ্চ ভূমিকা পালন করে থাকে। আমরা ঠিক অতীতের ন্যায় এই গাজীপুর মহানগর যুবলীগ কামরুল হাসান সরকার রাসেল ভাই, সুমন আহমদ শান্তবাবু ভাইয়ের নেতৃত্বে আগামী যুবলীগ শক্তিশালী ইউনিট হিসাবে সবসময় প্রস্তুত আছে যে কোনো রাজনৈতিক মোকাবেলা, যে কোনো প্রতিহিংসা মোকাবেলা করতে এবং দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে এই যুবলীগ সর্বদা কাজ করে থাকবে, সে আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের এই যুবলীগের যে সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রম, সেই নবায়ন কার্যক্রমকে আরো গতিশীল করবে যুবলীগকে।
রাজনৈতিক প্রোগ্রাম কেন্দ্রীয় নির্দেশক মোতাবেক গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের দুই যারা কর্ণধার রয়েছেন, প্রিয় নেতা জনাব কামরুল হাসান সরকার রাসেল ভাই এবং Sumon Ahmed Shanto Babu ভাইয়ের নেতৃত্বে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে গাজীপুর মহানগর আওয়ামী লীগ, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের আজকে উদ্বোধন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব জনাব জহিরুদ্দিন খসরু ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে জনাব শামসুল আলম অনিক ভাই, IT সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগ। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন শাহজাদা ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কাউলতিয়ার কৃতি সন্তান, আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ জনাব
আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের কাশিমপুর থানা আওয়ামী যুবলীগের সভাপতি পদপ্রার্থী আপনাদের আমাদের সকলের প্রিয় আলমগীর হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে কাশিমপুর থানা কোনাবাড়ি থানা আওয়ামী যুবলীগের সভাপতি পদপ্রার্থী আপনাদের আমাদের সকলের প্রিয় মেহেদি ওয়াজেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবে আমাদের শাল্লা থানা আওয়ামী যুবলীগের বিপ্লবী সভাপতি পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা আপনাদের আমাদের সকলের প্রিয়
আমরা সফল করে থাকি। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের গাজীপুর মহানগর যুবলীগ আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মোহাম্মদ কামরুল হাসান রাসেল সরকার আমাদের আহ্বায়ক, তার।